Hello everyone, good morning. আজকে রবিবার আর 28 তারিখ, আর আজ এখন টাইম 9টা। তো আমি এই সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন আজকে আমাদের যেহেতু বিয়ে বাড়ি আছে, তো যাচ্ছি। রবি চলে গেছে সেই 4:30-এর সময়, 4টের সময় ঘুম থেকে উঠেছে, আর 4:30-এর সময় বেরিয়ে গেছে। আর আমি যাচ্ছি, মেয়ে একা ঘরে থাকবে, তো ও ঘরে থাকবে যখন ওকে স্নান করিয়ে দিয়ে গেলাম, আর খাবার দুপুরে কি খাবে সমস্ত কিছু রেডি করে দিয়ে গেলাম। একা ঘরে থাকবে বলতে সারাদিন থাকবে না, দুপুরবেলা এসে ওকে আমি নিয়ে যাব। আর যতক্ষণ না আমি আসছি যাতে ততক্ষণে কোনো প্রবলেম না হয় সেইটুকু ব্যবস্থা করে রেখে গেছি। এখন দেখা যাক ও কতটা কী করে, কেমনভাবে থাকে, তারপরে বিকালবেলা এসে নিয়ে যাব। তো চলো, আর এখন এত গরম লাগছে, আর ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর এখন এত গরম লাগছে কি বলবো, মানে জামা পরেছি পুরো ঘেমে যাচ্ছি। তো চলো বাইরে বেরিয়ে কি হয় দেখা যাক। টাটা।
টাটা।
ভালোভাবে থাকবে তো?
একদম বিন্দাস।
আর খেয়ে নাও। ওকে একটু দই কলা মুড়ি মেখে দিয়েছি, খাও তাড়াতাড়ি খেয়ে নাও। টাটা।
টাটা।
তো চলো যাওয়া যাক, তোমার সাথে শেয়ার করবো যে সারাদিন আমরা যখন কাজ করতে যাই তখন ওখানে সারাদিনটা কিভাবে কাটাই, কি করি না করি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো। ও একটা এরকম একটা ব্যাগ আর এই লাইটের একটা ব্যাগ, এই যে এরকম লাইটের ব্যাগটা বলছি, লাইটের ব্যাগ একটা নিয়ে গেছে। এখন আমাকে এটা প্লাস এই লাইটের ব্যাগটা নিয়ে যেতে হবে।
চলো লোকেশান মতো পৌঁছে গেছি, আর চিন্তা নেই। আর ওই যে দূরে বড়মশাই দাঁড়িয়ে আছে আমার জন্য। তো ভোরবেলা যেহেতু এসে কাজ শুরু করে দিয়েছিল। আমাকে বলেছিল তোমাকে অত ভোরবেলা যেতে হবে না, যেহেতু মেয়ে বাড়িতে থাকবে তো অত ভোরবেলা ওকে রেখে আসাটা একটা চাপের বিষয়, মানে ও পারবেই না থাকতে। তো সেই জন্য আমি বেলা করেই এসেছি। আর এসে ওখান থেকে বললো যে আগে তোমরা ব্রেকফাস্ট করে নাও, তারপরে গিয়ে কাজ স্টার্ট করবে। কিছুটা কাজ অলরেডি ও স্টার্ট করেছে, এবারে ওর কাজ ও করবে, আমার কাজ আমি করব। যাই হোক, তো ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে কাজ করতে যাব।
On a boiling desert road.
চলো এবারে আবার অটোতে উঠে পড়লাম, বাড়ি যাচ্ছি। সকালের পোর্শনে যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে আবার সন্ধ্যের পর থেকে কাজ স্টার্ট হবে। তো এখন বাড়ি যাচ্ছি, মেয়ে ঘরে একা আছে, ওকে বারবার ফোন করছি, কিছুতেই ফোন পাচ্ছি না। অবশ্য সকালে একবার দুপুরে যে কাকিমা থাকে ওনাকে ফোন করেছিলাম, কথা হয়েছে।
শেষ হয়ে যেতে খেয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ মেয়েকে ফোন করছিলাম, একবারও ফোন পাচ্ছিলাম না, একটা টেনশন হচ্ছিলো। তারপরে তাড়াতাড়ি করে আসলাম, এসে দেখি ও ড্রয়িং করছিল। কারণ ফোন শুনতে পাচ্ছিল না, তার কারণ হচ্ছে ফোনটা কীভাবে মিউট হয়েছিল, তো রিং হলে শুনতে পাচ্ছিল না, মানে সাউন্ড আসছিল না, তার ফলে শুনতে পাচ্ছিল না। আর আমার ওইটা নিয়ে টেনশন হচ্ছে, বারবার ফোন করছি, হোয়াটসঅ্যাপ করলাম, সেখানেও কোনো রিপ্লাই দিচ্ছে না। তো তাড়াতাড়ি করে আসলাম, সাথে সাথে গাড়ি পেয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে আসলাম, এসে দেখি ও ড্রয়িং করছে। যাই হোক, তখন একটা শান্তি আসলো, ঠিক আছে। হ্যাঁ, কি জানি কিছু হবে না, তাও একটা টেনশান কাজ করে কোথাও বেরোলে ওকে রেখে দিয়ে। ঠিকই থাকে, ও তো অত দুষ্টু নয়, হাতে পায়ে দুষ্টু নয়, তো ও ঠিকই ছিল, কিন্তু তাও একটা টেনশান কাজ করে না। তো তারপরে ওকে খেতে দিলাম, ও খায়নি। তখন বাড়িতে এসে 2:10 মতো বাজে, ওকে এসে খেতে দিলাম, খেলো, খেয়ে তারপরে একটুখানি আমিও ঘুমিয়ে পড়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, কারণ কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি কারোর। এই সকালবেলা রাত্রে সিনেমা দেখতে দেখতে দেরি করে ঘুমিয়েছে, তারপরে সকালবেলা ভোরবেলা রবি 4টের সময় উঠেছে, তো ওই একটা টেনশন যে অ্যালার্মটা ঠিক সময় বাজবে কি না বাজবে, ওই টেনশনেতে যাই হোক ভালো করে ঘুম হয়নি। তারপরে এ করলাম, আমি উঠে আবার ও ঘুমাচ্ছে এখন, আর আমি উঠে জামা কাপড়গুলো সব ধুলাম। সকালেও ধুয়েছি, সকালে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, আর এখন এই তোলা জামা কাপড় তো মানে এগুলো ভালো জামা কাপড় সব হাতে কাচলাম, কেচে ওই কল ওখানেই বসে গাটা ধুয়ে ফ্রেশ হয়ে জামা পরে নিই। ভেবেছিলাম অন্য জামা পরবো, কিন্তু মনে হলো যে জামাগুলো দেখলাম তার থেকে মনে হলো এটাতেই হচ্ছে বেশি কমফোর্টেবল লাগছে, তো ভাবলাম এটাই পরেই চলে যাই, আবার রাত্রে আসবো, এসে গা ধোবো। আর মেয়েকে এই ফ্রকটা পরিয়ে নিয়ে যাব, যেহেতু ওখানে ভয়ঙ্কর গরম। আর রবির জন্য এই একটা টি শার্ট নিয়েছি, আর একটা ঠান্ডা জল নিয়ে যেতে বলেছে, যেটা কিনা বড্ড অভাব, ঠান্ডা জল পাওয়া যাচ্ছে না ঠিকঠাক, কিনে কিনে নিয়ে এসে খাওয়া হচ্ছে। তো কাজের ফাঁকে ওরকম বারবার গিয়ে কিনে নিয়ে এসে খাওয়া তো সময় হয় না, তো সেই জন্য বলেছে ঠান্ডা জল নিয়ে যেতে, একটুখানি ঠান্ডা জল নিয়ে যাবো, যতটুকু সময় মানে খাওয়া যায় ততটুকুই শান্তি। আর রসনা নিয়ে গেছিলাম আমি, তো রসনা নিয়ে গিয়ে ওখানে ও জল নিয়ে এসেছিলো, বা ওদের থেকে বলছিলাম যে জল দিতে, তো সেখানে রসনা গুলে গুলে খাচ্ছিলাম। এমনি নর্মাল জল তো খাওয়া যায় না, তাও একটু রসনা দিলে একটু টেস্ট লাগে, ঠান্ডা জল তাও খাওয়া যায়, এমনি জল তো ওইভাবে খাওয়া যায় না, গরম জল তো এমনি গরম হয়ে আছে। তো যাই হোক, এবার মেয়েকে রেডি করব, করে বেরোবো, তারপরে আমাদের এখান থেকে মিও মোড়ে যাব, গিয়ে ওখান থেকে একটু ওর জন্য পেস্ট্রি এগুলো কিনবো, কিনে যাতে নিয়ে তারপর চলে যাবো, যাতে কিনা আমরা কাজ করবো যখন ও বসে বসে খেতে পারে, ঠিক আছে? তো সেই জন্য এই যে আমার মেয়ে উল্টে ঘুমাচ্ছে, ও এরকম করেই ঘুমায়। আর ও যেখানে শোয় সেখানে, যেখানে শোয়, আর 5 মিনিট পরে মানে ঘুমিয়ে পড়ার পরে আর ওর সেখানে আর মাথা থাকে না, মানে সেখানে ওর শরীরটা থাকে না, ও অন্য কারোর জায়গা দখল করে নেয়। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক, অলরেডি 5:45 বাজে, তো এখন যেতে হবে। চলো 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 বাবা, কি ড্রয়িং করছো? শান, ঠিক আছে, পরে এসে করবে, কাল করবে, চলো চলো চলো। আর এখানে জামা কাপড়গুলো সব তুলে রেখে দিয়েছি, আর জামা কাপড়ের পাহাড় হয়ে গেছে।
On a boiling desert road, heading far away to someplace we don't know. Is it true all the things they say, that we will come to an end?
আর আমি প্রত্যেক দিনের মতো আমার চুলটাকে এরকম করে বেঁধে নিয়েছি, কারণ গরমের সময় ঘাড়ে চুল পড়ে থাকলে আমার খুব অস্বস্তি হয়, তো আমি ওই জন্য চুলটাকে উঁচু করে বেঁধে নিয়েছি। চলো এবার যাওয়া যাক।
চলো বেরিয়ে পড়লাম। প্রথমে ওর জন্য কিছু কেক পেস্ট্রি এগুলো নিয়ে নেবো, নিয়ে তারপরে অটো ধরে বেরিয়ে যাব। বেশিক্ষণ লাগবে না অবশ্য অটোতে। আর এই খাবারগুলো থাকলে কী হবে, আমার কোনো টেনশন থাকবে না যে ও নিজের সময় মতো করে খেয়ে নিতে পারবে। না হলে মাথার মধ্যে ওটা থাকবে যে ওর হয়তো খিদে পেয়ে গেছে, বলতে পারছে না। যাই হোক, বাকি ফুটেজ বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, সেই ফুটেজগুলো ছিল, কিন্তু আনফর্চুনেটলি এখানে সাপোর্ট করছে না, আমি এডিট করতে পারছি না, তো সেই জন্য শেয়ার করতে পারলাম না। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
আর এই হলো সেই ব্রাইড, তো ওর নাম সোনালি। ও এত গরমের মধ্যে আমাদের সাথে খুবই ভালো কোঅপারেট করেছে। তো যাই হোক, যদি ভালো লাগে লাইক করো, আর দেখা হবে পরের একটি ব্লগে।